To my channel. তো দেখতে পাচ্ছ পোটলাটা কেন, আজকে ব্লগটা শুরু করছি, শ্রাদ্ধ বাড়ি ব্লগ। তো আজকে রেডি হব, চান টান করা হয়ে গেছে, এখন ওই ঘর ওপরে গিয়ে রেডি হব, পাঞ্জাবি পরবো সাদা রঙের। তো এইটাখানে পাজামা সেন্ট টেন্ট সব আছে, একে হ্যাঁ ড্রাইভারটা সব জিনিস আছে। তো এখন যাচ্ছি মায়ের ঘর, ওপরে রেডি হব, তারপর তোমাদের সাথে দেখা যাচ্ছে। চলো। আর হচ্ছে আর আজকের ব্লগটা একটু এন্টারটেনমেন্ট, একটু সাজগোজ, একটু রিলসও পোস্ট করব, তো সবাই দেখতে থাকবে। তো চলো দেখা হচ্ছে ঘরে গিয়ে যাওয়ার পর। চলো।
A few moments later.
তো গাইস আমি এখন রেডি সাথে গো হব। তো দেখো এখন এইটা হচ্ছে আমার ড্রেস, এখন লুক চেঞ্জ হবে। তো চলো রেডি হচ্ছে,
হ্যালো গাইস, আমিও রেডি হচ্ছি।
मेरा मजाक।
চলো সবাই মিলে রেডি হওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। চলো ব্লগটা শুরু করা, সরি আগে এন্ট্রোটা দিয়ে দিয়েছি। তো চলো শুরু হচ্ছে আজকে ব্লগ, শ্রাদ্ধ বাড়ি ব্লগ। তো চলো।
अच्छा, ठीक है।
তো গাইস রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ।
দেখো বৃষ্টি পড়ছে কোন কোন
দেখো এখন বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, যেতে হবে। তো সবাই রেডি হয়ে গেছে।
মাই
হ্যালো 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 সবাই হ্যালো হ্যালো। চলো চলো ওখানে গিয়ে তোমার সাথে দেখা যাচ্ছে, চলো।
চলো।
A few moments later.
তো গাইস রেডি সেডি হয়ে গেছি, রেডি সেডি মানে সরি চলে এসেছি ক্লাব হাউসে। তো এই যে একটা ক্লাব হাউস, আর আমরা চলে এসেছি রেডি সেডি হয়ে। এবার কটা ফটো তুলবো, কটা রিলস করবো, চলো তোমাদের সব পোস্ট করবো। তো ততক্ষণ যাওয়া যাক উপরে, চলো যাই, তারপরে চলো দেখা হচ্ছে। গাইস দেখো কত বড় বড় পাঁপড় দিয়ে দিয়েছে, এখন খেতে হবে, চলো।
এই দেখ দেখ দেখ
আর রসগোল্লা দেখো, রসগোল্লা, আর রসগোল্লা রসগোল্লা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
দেখা।
উফ গাইস খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন গাড়ি যাব, গাড়িটা নেবো পার্কিং থেকে, তারপর যাব। তো hi guys, বল খাওয়া দাওয়া কেমন হয়েছে বল?
Hi guys,
চলো তো এখন যাবো বাড়ি। প্রচুর মেঘ করেছে, দেখতে পাচ্ছ মেঘ করেছে, বুঝতে পারছো?
guys, like, subscribe, follow.
হ্যাঁ করবে, সব করবে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
চলো বাড়ি যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো ওখানে বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে তোমাকে
Hello guys,
বাড়ি গিয়ে তোমাদেরকে ভিডিও ভিডিও সব দেখাবো। চলো ভিডিও করবো, কটা ফটোশ্যুট করবো এই পাঞ্জাবিটা পরে, চলো তারপরে দেখাচ্ছি। চলো গাইস গাড়ি নিয়ে নিয়েছি, অনেকগুলো ফটো তোলা হয়ে গেছে। চলো এখন যাচ্ছি বাড়ি। তো বাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। চলো অনেক কিছু বাড়িতে একটু রিল লাগিয়ে লাগিয়ে ফটোশ্যুট করবো, ভিডিও করবো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো গাইস আমি চলে এসেছি ঘর। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগে like comment share and subscribe করে দেবে। তো চলো আজকের জন্য এইটুকুই শ্রাদ্ধ বাড়ি ব্লগ ছিল। তো কেমন লাগলো কমেন্টে সবাই জানাবে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আজকের জন্য সবাইকে টাটা, সবাই চলো।